আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটি বিশাল সুখবর। সেটি হচ্ছে, তোমরা যারা এবার দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে দিয়ে উত্তীর্ণ হয়েছে, তোমাদের জন্য ডাচ বাংলা ব্যাংক বিশাল বড় একটি বৃত্তির ব্যবস্থা করেছে। তো সে বৃত্তি কত টাকা, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের সময়কাল সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে তোমাদের কোনো উপবৃত্তি সম্পর্কিত আপডেট আসলে জানতে পারো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। The daily ক্যাম্পাসের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে, এসএসসি উত্তীর্ণদের বৃত্তি দেবে ডাচ বাংলা ব্যাংক মাসে আড়াই হাজার টাকা করে। তো চলো এবার বিস্তারিত দেখে আসি। দু হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করবে বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান ডাচ বাংলা ব্যাংক। তো ডাচ বাংলা ব্যাংক কিন্তু একটি বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান, তারা কিন্তু প্রতি বছরই এই উপবৃত্তিটি দিয়ে থাকে। তো যারা এসএসসিতে পাশ করে তাদেরকে কিন্তু শুধুমাত্র এই বৃত্তিটা দিয়ে থাকে। এই বৃত্তির জন্য শিক্ষার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো বা পাশ করেছো, তোমাদের কিন্তু এই বৃত্তির জন্য শুধুমাত্র অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। তো চোদ্দোই মে থেকে আবেদন শুরু হবে। যেহেতু আজকে হচ্ছে তোমাদের পনেরোই মে, সেহেতু তোমাদের কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু এখনই আবেদন করতে পারবে। আবেদনের শেষ সময় আট জুন। তো এই চোদ্দোই মে থেকে আবেদনের শেষ সময় আট জুন, আট জুন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এবার আসি বৃত্তির শর্ত, কারা এই বৃত্তিটি পাবে। যেসব শিক্ষার্থীরা সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তার এই বৃত্তিতে যোগ্য বলে বিবেচিত হবেন না এবং গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তি শতকরা নব্বই শতাংশ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। অর্থাৎ তোমাদের যে বৃত্তিটি ডাচ বাংলা ব্যাংক দেবে সেখানে পঞ্চাশ ভাগ ছাত্রীদেরকে দেওয়া হবে, আর নব্বই শতাংশ বৃত্তি কিন্তু গ্রামীণ অনগ্রসর এলাকায় দেওয়া হবে, অর্থাৎ প্রত্যন্ত অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে যেখানে গরিব দুষ্ট মানুষ পড়ালেখা করে আর কি, গ্রাম অঞ্চলে যে সমস্ত স্কুল কলেজ থেকে বা স্কুল থেকে যারা এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে তাদেরকে কিন্তু এই উপবৃত্তিটিতে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তো এই বৃত্তির জন্য তোমাদের যা যা প্রয়োজন হবে সেটি হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি। অর্থাৎ এটি তোমরা যখন আবেদন করবে কম্পিউটারের দোকান থেকে, সেখানে তোমার যে পাসপোর্ট সাইজের রঙিন কপি আছে সেই ছবির কিন্তু স্ক্যান কপি সেখানে প্রদান করতে হবে এবং আবেদনকারীর পিতামাতার সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, অর্থাৎ আবেদনকারী পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি দিতে হবে তোমার এবং তোমার বাবা মার কিন্তু দিতে হবে। এসএসসি সমান পরীক্ষার নম্বরপত্র এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি প্রদান করতে হবে। তো এসএসসির যে নম্বরপত্র অর্থাৎ তোমার যে মার্কশিট সেটি এবং তোমাদের স্কুল থেকে একটি প্রশংসাপত্র দেওয়া হয়, সেই প্রশংসাপত্রের স্ক্যান কপি কিন্তু প্রদান করতে হবে। এখানে দেখো লেখা আছে আবেদন শুরু চোদ্দোই মে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ চোদ্দোই মে থেকে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ আট জুন দু হাজার চব্বিশ এবং আট জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের এই আবেদন করা হবে। প্রাথমিকভাবে বাছাই করা শিক্ষার্থীদের তালিকা প্রকাশ বারোই জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের যে উপবৃত্তির রেজাল্ট সেটা কিন্তু তোমাদের বারোই জুন দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হবে। বৃত্তির সময়কাল আগামী দুই বছরের জন্য বৃত্তি প্রদান করা হবে, অর্থাৎ এইচএসসি পর্যন্ত এই শিক্ষাবৃত্তি পাবেন শিক্ষার্থীরা। অর্থাৎ তোমরা কিন্তু সারা জীবনের জন্য এই বৃত্তিটা পাবে না, এটা শুধুমাত্র দুই বছরের জন্য প্রযোজ্য। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা কিন্তু এই বৃত্তিটি পাবে। কত টাকা বৃত্তি পাওয়া যাবে? উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পড়ার সময় প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা করে দুই বছরে মোট ষাট হাজার টাকা। পাঠ্য উপকরণ কিনতে দুই হাজার পাঁচশো টাকা এবং পোশাকের জন্য এক হাজার টাকা করে বার্ষিক অনুদান দেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু মোট সাতষট্টি হাজার টাকা ডাচ বাংলা ব্যাংক প্রদান করবে। তো অনেকেই কিন্তু তোমাদেরকে বলেছে যে এক লক্ষ টাকা করে প্রদান করবে। তো আসলে ডাচ বাংলা ব্যাংক কিন্তু কখনোই এক লক্ষ টাকা প্রদান করে থাকে না, তারা কিন্তু সবসময় সাতষট্টি হাজার টাকা করে দিয়ে আসছে। তো এবারও প্রতি বছরের ন্যায় কিন্তু তোমাদেরকেও সাতষট্টি হাজার টাকা উপবৃত্তি দেওয়া হবে। আরেকটি কথা বলে রাখি, তোমাদের কিন্তু শুধু যে ডাচ বাংলা ব্যাংক থেকে তোমাদের আবেদন করা যাবে বা ডাচ বাংলা ব্যাংকে শুধু বৃত্তি দিবে এরকম না, আরও কিন্তু অনেকগুলো খাত আছে, সেখান থেকে তোমাদেরকে কিন্তু এই বৃত্তিগুলো দেওয়া হবে। যেমন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং এবং বিভিন্ন তোমাদেরকে বিভিন্ন কিন্তু সংস্থা আছে, তারা কিন্তু তোমাদের এই বৃত্তিগুলো দিয়ে থাকবে। তো শুধুমাত্র তোমরা এটি আবেদন করবে না, আরও চার ধরনের কিন্তু উপবৃত্তি তোমাদের জন্য আছে। তো সেই সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে, যাতে বৃত্তি সম্পর্কিত আপডেট আসার সাথে সাথেই তোমার সামনে চলে আসে এবং তখনই তুমি যাতে আবেদনটি করতে পারো। এবং কিভাবে তুমি বৃত্তির জন্য আবেদন করবে সে বিষয়ে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া থাকবে, তুমি নিজে নিজেই কিন্তু সেই ভিডিওটি দেখে তোমার মতো করে তুমি আবেদন করতে পারবে। তো এরপর আসি আবেদন যোগ্যতা, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংক তোমাদের যে উপবৃত্তি দেবে সে বিষয়ে তোমাদেরকে কি যোগ্যতা লাগবে সেটি হলো, এই শিক্ষাবৃত্তির জন্য সিটি কর্পোরেশন এবং জেলা শহর এলাকার অন্তর্গত স্কুলের শিক্ষার্থীদের জিপিএ ফাইভ থাকতে হবে। অর্থাৎ তোমরা যারা টাউন এলাকায় অর্থাৎ তোমাদের বিভাগীয় পর্যায়ে বা জেলা শহরে সেখানে যদি তোমরা শিক্ষা গ্রহণ করো বা সেখান থেকে যদি তুমি পাশ করো, সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই জিপিএ ফাইভ পেতে হবে। এবং গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জন্য জিপিএ চার দশমিক তিরাশি থাকতে হবে, অর্থাৎ যারা গ্রাম অঞ্চল স্কুল থেকে পাশ করেছে তাদেরকে কিন্তু চার দশমিক তিরাশি থাকলেই হয়ে যাবে। তো এটা কিন্তু শুধুমাত্র ডাচ বাংলার ক্ষেত্রে, এবং এছাড়াও অন্যান্য যে বৃত্তিগুলো আছে সেখানে কিন্তু থ্রি পয়েন্ট পেলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সে বিষয়ে সেই রকম উপবৃত্তিও কিন্তু তোমাদের জন্য প্রযোজ্য রয়েছে। তো সে বিষয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। সেই সম্পর্কিত ভিডিও খুব শীঘ্রই তোমাদের মাঝে চলে আসবে। আবেদন যখনই শুরু হয়ে যাবে আমাদের চ্যানেলে কিন্তু তখনই সেই সম্পর্কিত ভিডিও চলে আসবে এবং তোমরা নিজে নিজেই আবেদন করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, শুধুমাত্র যে তোমাদের ডাচ বাংলা ব্যাংকই উপবৃত্তি দেবে তা নয়, এছাড়াও কিন্তু আরও তিনটি উপবৃত্তি তোমরা পাবে। সে বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা একে একে ভিডিও দিব। তো সে সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। খুব শীঘ্রই কিন্তু সেই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে চলে আসবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে। আর ভিডিওটি যদি তোমার বিন্দুমাত্র উপকার করে তাহলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আর বৃত্তি সম্পর্কিত যদি কোনো তথ্য তোমার জানার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা অবশ্যই তোমাকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।